নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে lau shak posto বানিয়ে দেখাবো। লাউ শাকটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দিয়েছি আলুগুলো। আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি। আলুটা তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা যে লাউ শাকটা, সেটা আমি দিয়ে দিলাম। লাউ শাক খুবই উপকারী শাক, জিনিসটাই ভীষণভাবে আমাদের শরীরের জন্য খুবই ভালো, কিন্তু হয়তো সবসময় আমরা শাক খাওয়া হয় না বা অনেকের পেটের প্রবলেম থাকে বলে শাক সেভাবে খেতে পারেন না ইচ্ছা থাকলেও। কিন্তু এইভাবে লাউ পোস্ত যদি করে একবার, লাউ শাক পোস্ত যদি করে একবার খান, ভীষণ ভালো লাগবে। কোনো মশলা ছাড়া সামান্য অল্প নুন মিষ্টি আর পোস্ত বাটা এটুকু দিলেই লাউ শাক পোস্ত হয়ে যায়। খেতেও খুব ভালো লাগে, আপনারা অবশ্যই একবার খাবেন। আমি অল্প পরিমাণে নুন দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। এরপর ঢাকনা খুলে একটু সামান্য পরিমাণে চিনি দিলাম স্বাদের ব্যালেন্সটার জন্য, যেটা আমি সব রান্নাতেই মোটামুটি দিয়ে থাকি কম বেশি। শাকটা প্রায় নরম হয়েই এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শিলনোড়ায় পোস্তটাকে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। এবার পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। পোস্তটা আমার না সবসময় শিলে বেটেই খেতে ভালো লাগে, মিক্সিতে এত স্বাদ হয় না যেটা বাটাতে হয়। আমি যখনই পোস্ত রান্না করি না কেন আমি শিলনোড়ায় বেটে নিই, আজও তাই করেছি। এবার পোস্তটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন শুকনো শুকনো হয়ে গেছে লাউ শাক পোস্ত আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।